বোল সেটা রাইখো ভাই দেখা দেব সমস্যা নাই হালা বলত টাকা বলে সময় বলে হতক হতে আর দুঃশাসন মনচিনার মনবো না লুটেরাদের কালো থাবা সইছিনার সইবো না চাই না সব চাই শান্তি চাই মোরা মুক্তি সব সমাধানের যুক্তি ও ভাই মা বোনেরা শুনছেন নি বাজি আর ভন্ডামি করবো এবার শেষ হাত পাখারা দলে করবো সোনার বাংলাদেশ বারো সারাদিন হাত পাখাতে ভোট দিন বারো তারিখ আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই লিখলেন এটা কি পাখা না স্বাধীনতার পর থেকে তো অনেক মার্কাই দেখলেন আপনার ন্যায্য হক কি পাইছেন এবার আমাদেরকে একটা সুযোগ দেন সত্যের পক্ষে ভোট দেন হাত পাকা মার্কায় ভোট দেন আমরা আপনাদের হক যথাযথ বুঝিয়ে দেবো ইনশাল্লাহ ভাই ভোট কিন্তু একটা আমানত আর এই আমানতের খেয়ানত করলে এর মাসুল গুনতে হবে যদি কোনো খারাপ মানুষকে ভোট দেন আর সে যদি ক্ষমতায় গিয়ে কারো হক মেরে খায় কোনো খারাপ কাজ করে তার গুনার একটা ভাগ কিন্তু আপনার আমল আসবে আমাদের নোয়াখালী এক তথা চাকখিল সোনাইমুড়ি আসনে আমাদের জহিরুল ইসলাম ভাই হাত পক্ষ থেকে দাঁড়িয়েছেন উনি শিক্ষিত সৎ এবং তাকুয়াবান মানুষ একমাত্র তাকুয়াই পারে মানুষকে দুর্নীতি থেকে বাঁচিয়ে রাখতে তাই আপনাদের কাছে আবদার এবং অনুরোধ এবার অন্তত যোগ্য প্রার্থী দেখে আপনাদের আমানটা রক্ষা করবেন উন্নতির কথা তো আমরা অনেক শুনেছি কিন্তু সততা আর জবাবদিহিতার অভাবে এলাকার হাল বদলায় নাই ভাইরা একটা কথা মনে রাখবেন যার মনে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই তার হাতে কিন্তু ক্ষমতা নিরাপদ না আর যার মনে তাকো আছে আল্লাহর ভয় আছে সে কখনো মানুষের হকমে রেখাবে না তাই এবার ভোট দেওয়ার সময় ভয় বা টাকা লোভে পড়বেন না তাই যোগ্য মানুষ দেখে আপনার ভোটের আমানতটা রক্ষা করবেন সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবেন কিরে ওই সাইদুল ভোট হা ভোট দিলাম ওই যে বাবুল মায়ের রিক্সা তোরা দিছ এলাকাবাসীর লাইকা ভোটার লাইকা আর কি ওইটাতে করে আইলাম তাই ভোট কারে দিছ বাবুল বাইরে না না মানে তোরা না মিন্টু টাকা দিল ভোট দেওয়ার লেগে বাবুল বাইরে টাকা খাইলি ভোট দিলি না টাকা খাইয়া গুনা কামাইছি এখন আবার বাবুল মায়ের মতো একদম দুর্নীতিবাজরে ভোট দিয়া কি আরো বড় গুনা কামাবো নাকি শুধু না রে খায়ের শুধু না গুনায় যা রিয়া অর্থাৎ এই লোক ক্ষমতায় যত খারাপ কাম করবো সবগুলো আমার কারে আইসা পড়বো আমি এই ভুল করতে পারম না ওর বাবারা বলে আমি চাঁদাবাজি করবো টেন্ডারবাজি করব মানুষের জায়গা দখল করব মানুষের হক মারবো ওই গুণার ভাগ আমি নিতে যাবো কোন দুঃখে হ্যাঁ হ্যাঁ টাকা খাইছি ঠিক আছে কিন্তু আমি এত বোকার যে ভুল মানুষের ভোট দিয়া নিজের গুনার খাতা চালু রাখবো হ এটা তো তুই ঠিক কইছস তুই কত তুই কারে ভোট দিছস নিলাম একটা গুনা করলাম ভোটটা খারাপ মানুষ এখন তোর কেউ দেখতেছে না আমি ওই খারাপ মানুষের ভোট দিব না কারণ আল্লাহ তো দেখতেছেন ভোট দিই স্যার এই যে হয়েছে কই দিমু বক্স এ ঠিক আছে নিশ্চিন্তে জহির দিছি হাত পা খামার কা আমি তো এখনই বোট যাইতেছিলাম কিন্তু তুই যা কইলি তাতে তো বোঝা যায় বাবুল মিয়ারে বোট দেওয়া যাইব না আচ্ছা কত কারে বোটটা দেওয়া যায় সোজা যাবি যাইয়া জহির বাইরে বোটটা দিয়ে হাত খায় ভালা মানুষ জনদরদী মানুষ এলাকার কিছু হোক না হোক কাম হইব দুর্নীতি হইব না এইটা আমি বিশ্বাস করি